Satnam ਕਰਤਾ ਪੁਰਖ ਨਿਰਭਉ ਨਿਰਵੈਰ ਅਕਾਲ ਮੂਰਤ ਅਜੂਨੀ ਸੈਭੰ ਗੁਰ ਪ੍ਰਸਾਦ। ਜਪ ਆਦਿ ਸਚ ਜੁਗਾਦ ਸਚ ਹੈ ਵੀ ਸਚ ਨਾਨਕ ਹੋਸੀ ਵੀ ਸਚ। ਸੋਚੇ ਸੋਚ ਨਾ ਹੋਵਈ ਜੇ ਸੋਚੀ ਲੱਖ ਵਾਰ, ਚੁੱਪੈ ਚੁੱਪ ਨਾ ਹੋਵਈ ਜੇ ਲਾਈ ਰਹਾ ਲਿਵ ਤਾਰ। ਭੁਖਿਆ ਭੁਖ ਨਾ ਉਤਰੀ ਜੇ ਬੰਨਾ ਪੁਰਿਆ ਭਾਰ, ਸਹਿ ਸਿਆਣਪਾ ਲੱਖ ਹੋਏ ਤਾਂ ਇੱਕ ਨ ਚੱਲੈ ਨਾਲ। ਕਿਵ ਸਚਿਆਰਾ ਹੋਈਐ ਕਿਵ ਕੂੜੇ ਟੁੱਟੇ ਪਾਰ, ਹੁਕਮ ਰਜਾਏ ਚੱਲਣਾ ਨਾਨਕ ਲਿਖਿਆ।
ভারতের কেন্দ্রমন্ত্রী হরদীপ সিং পুরী এবং শিখ সমাজের বিশিষ্ট সদস্যদের একটি কমিটি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে জোড়ে সাহিব এর সুরক্ষা এবং উপযুক্ত প্রদর্শনের জন্য সুপারিশ পেশ করেন। এই জোড়ে সাহিব হল দুটি পাদুকা, একটি গুরু গোবিন্দ সিংজি মহারাজের এবং অপরটি Mata Sahib Kaur কেয়ার। এই পবিত্র স্মৃতিচিহ্ন প্রায় 300 বছরের পুরনো এবং পুরী পরিবার বহু প্রজন্ম ধরে সেগুলো সেবা করে আসছে। হরদীপ সিং পুরী জানিয়েছেন, এই স্মৃতিচিহ্নগুলো মন্ত্রকের সাংস্কৃতিক বিভাগে পরীক্ষার মাধ্যমে মৌলিকতা এবং ধর্মীয় গুরুত্ব যাচাই হয়েছে। কমিটির পক্ষ থেকে প্রস্তাব পেশ করা হয়েছে যাতে মোদী সরকার এই পবিত্র স্মৃতিচিহ্নগুলোর যথাযোগ্য নিরাপত্তা এবং দর্শনার্থীদের জন্য উপযুক্ত প্রদর্শন নিশ্চিত করে। প্রধানমন্ত্রী মোদী শিখ সম্প্রদায় এবং তাদের ধর্মীয় কৃষ্টির প্রতি গভীর শ্রদ্ধা এবং আবেদন প্রকাশ করেছেন। আমার রিপোর্টে এখন এ পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।